আসসালামু আলাইকুম, হেলথ সলিউশন বাংলার আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব ডেঙ্গু জ্বর সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমে জেনে নিব ডেঙ্গু জ্বর কাকে বলে। ডেঙ্গু জ্বর একটি এডিস মশাবাহিত ডেঙ্গু ভাইরাসজনিত গ্রীষ্মমণ্ডলীয় রোগ। এডিস মশার কামড়ের মাধ্যমে ভাইরাস সংক্রমণের তিন থেকে পনেরো দিনের মধ্যে সাধারণত ডেঙ্গু জ্বরের উপসর্গগুলো দেখা দেয়। জেনে নেওয়া যাক ডেঙ্গু জ্বরের লক্ষণ বা উপসর্গগুলো কি কি। ডেঙ্গুর বৈশিষ্ট্যগত উপসর্গ হলো হঠাৎ জ্বরের সূত্রপাত হবে, মাথা ব্যথা হবে। সাধারণত মাথা ব্যথা চোখের পিছনে হয়ে থাকে, মাংসপেশি ও অস্থিসন্ধিতে ব্যথা হবে এবং শরীরে ফুসকুড়ি হতে পারে। ডেঙ্গু জ্বর প্রধানত দুই ধরনের, ক্লাসিক্যাল ডেঙ্গু জ্বর, হেমোরেজিক ডেঙ্গু জ্বর। বেশি তীব্র হলে তাকে ডেঙ্গু শক সিনড্রোম বলে। ডেঙ্গু ভাইরাস চার ধরনের, তাই ডেঙ্গু জ্বরও চারবার হতে পারে। জেনে নেওয়া যাক ডেঙ্গু রোগের প্রতিকার কী। ডেঙ্গু হলে বেশি বেশি তরল খাবার খেতে হবে, যেমন স্যালাইন, ডাবের পানি, স্যুপ, ফলের রস, লেবুর পানি ইত্যাদি। তরল খাবার ডেঙ্গুর তীব্রতা নব্বই শতাংশ কমিয়ে আনতে সাহায্য করে। চলুন এবার জেনে নিব ডেঙ্গু রোগের চিকিৎসা সম্পর্কে। সাধারণত জ্বর কমাতে প্যারাসিটামল দেয়া হয়। প্রায়শই রোগীর শিরায় স্যালাইন দিতে হতে পারে। মারাত্মক রূপ ধারণ করলে রোগীকে রক্ত দিতে হতে পারে। ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ও ননস্টেরয়েডাল প্রদাহ প্রশমী ওষুধ সেবন করা যাবে না, করলে রক্তপাতের ঝুঁকি বেড়ে যায়। মনে রাখবেন, একজন পূর্ণবয়স্ক মানুষের শরীরের প্রতি মাইক্রোলিটার রক্তে প্লাটিলেটের মাত্রা থাকে দেড় লাখ থেকে সাড়ে চার লাখ পর্যন্ত। এই পরিমাপের চাইতে প্লাটিলেটের মাত্রা কমে গেলে রক্তে জমাট বাঁধতে পারে না, ফলে রক্তক্ষরণের ঝুঁকি দেখা দেয়। ডেঙ্গুতে আক্রান্ত ব্যক্তির প্লাটিলেটের মাত্রা দশ হাজারের নিচে নেমে যাওয়াটা ভয়ের কারণ। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।